বন্ধুরা, ঘড়িতে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ যে এখন বাজে বারোটা চল্লিশ, আর বারোটা চল্লিশের সময় আমি বসলাম আমার ডিউটি পালন করতে, কারণ আমার একটা নিম্নতম কর্তব্য আছে, নিম্নতম কর্তব্য যে তোমাদের সঙ্গে আমার সব কিছু শেয়ার করা। যেহেতু গতকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমি একটা আনন্দের খবর তোমাদের দেব, কিন্তু নিতুদির জন্য আমি আনন্দিত প্রকাশ করতে পারছি না। সত্যি কথা বন্ধুরা, মনের দিক থেকে কষ্ট, কিন্তু তোমাদের যে সমস্ত অঙ্গীকার আমার মধ্যে লুকিয়ে আছে, মানে আমাকে তোমরা এতদিন ধরে যে ভালোবাসা দিয়েছো, যেভাবে আমার সঙ্গে ছিলে, সেটা আমার তো কর্তব্য তোমাদের সঙ্গে শেয়ার করা, সেই জন্য। যাই হোক, নিতুদির কথা মনে আছেই, দাদার আত্মার শান্তি কামনা সবাই মিলেই তোমরা কমেন্ট করেছো, সবাই অনেক ভিডিওটা দেখেছো। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো তোমরা একটু নিতুদির চ্যানেলে যেও। চ্যানেলের নাম তোমরা অনেকে কমেন্ট করে বলেছো, আমি দিয়ে দিয়েছি, দেখবে নিতুর কাহিনী, চ্যানেলটা ইংরি ইংরাজিতে লেখা নিতুর কাহিনী। তো বন্ধুরা, প্রথমেই বলি বারোটা চল্লিশ বাজে, মানে পরের দিনের সূত্রপাত হয়ে গেল। তো আর ভিডিওটাও তোমরা পাবে কালকে সকালে। তো গুড মর্নিং, নতুন আর একটা ব্লগে তোমাদের, ব্লগ নয় মানে নতুন আর একটা ভিডিওতে তোমাদের বড়দের সকলকে প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন বন্ধুদের অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের তো আছেই আছেই, অনেক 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 ভালোবাসা দিয়েই আমি কিছু কথা বলতে আসলাম। বন্ধুরা, এতদিন ধরে আমি চলেছি আমার পথে, যে গেছি, আমি যেভাবে চলেছি তোমরা আমার সঙ্গে সাথ দিয়েছো, আমার সঙ্গে ছিলে, আমাকে ভালোবাসা দিয়েছো। টুক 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 করে চলতে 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 আমি না একটা অনেক বড় পথ অতিক্রম করে চলে এসেছি। এটাই হচ্ছে গুড নিউজ, তোমরা অনেকেই জানো। আর আমার আজকের ভিডিওতেও দেখলাম আমার বন্ধুরা সবাই কমেন্ট করেছে যে আমি আগে জেনে গেছি। হ্যাঁ জানি গো, কারণ সুতপা তো আমাকে ভালোবাসে, যে যাই বলুক না কেন। দেখো, সুতপার সঙ্গে আমার কিন্তু স্বার্থ আছে, স্বার্থ আছে কি আমি ওর মতো অত বুঝি না, অত জানি না। এই যে চ্যানেল রয়েছে, চ্যানেলের সমস্তটা ও আমাকে দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয়। হ্যাঁ, ওকে বারবার ফোন করতে হয়, ও খুব ব্যস্ত থাকে সেই জন্য কিন্তু করে। তা আমার স্বার্থ আছে, সুতপার কিন্তু কোনো স্বার্থ নেই। হ্যাঁ, একটা স্বার্থ হতে পারে শেরুকে রেখে যাওয়ার জন্য, শোনো সেটা তো প্রতিবেশী হিসেবে কর্তব্য করতে হয়, সেই জন্য রাখি। আমার কোনো স্বার্থ মানে ওর কোনো স্বার্থ আছে আমি সেটা বুঝি না। তবে ওর স্বার্থ যদি আমি বলতে চাই তাহলে তো আমার শুভজিৎকে ও যা ভালোবাসে আমি তার এক আনাও দিতে পারি না। আমি সব সময় আগের দিনের ব্লগে আমি বলেছিলাম আমি কারোর থেকে নিতে চাই না বেশি, কেন নিতে হলে দিতে হয়, এটুকু আমার শিক্ষা আছে, কিন্তু আমি তো দিতে পারি না, সেজন্য আমি ভীষণ ভীষণ কষ্ট পাই। যাই হোক, সুতপাকে আমার অনেক অনেক ভালোবাসা। ওকে, ও আমার থেকে অনেক ছোট, আমি ওকে বোনের মতোই দেখি। ও আমাকে অনেক সাহায্য করেছে। প্রথমত আমি বলবো যে আজকে আমি এত তাড়াতাড়ি মনিটাইজেশান অন করতে পারবো আমি ভাবিনি, জানো তো।
একদম ভাবিনি। আর বড় কথা, মাঝে একটা কথা বলে যায়, দেখো তোমরা আবার কেউ হেসো না যে আমি এই যে এ দেখো কীভাবে চুল উঠছে দেখেছো, প্রচণ্ড বালিশে ঘষা খেয়ে খেয়ে চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তা আবার দুই কালারের রাবার নেই, বুঝতে পেরেছো, এক কালারের রাবার নেই, দু কালারের রাবার দিয়েছি। এরকমভাবে আজকে ঘুমোবো। কালকে রাত্রিবেলায় বরমশাই অনেক বকা দিয়েছে, ওই চুল ছেড়ে শুই আর ওই টেবিল পাখার হাওয়ায় চুলগুলো উড়ে উড়ে ওর গায়ে যায় আর ওর অসুবিধা হয়, কদিন ধরেই বলছে। তো আমি কালকে করেছি কি, ভালো করে জড়ো সড়ো করে এই পাশে একটা ক্লিপ ও পাশে একটা ক্লিপ দিয়ে শুয়েছি। এবার তো ক্লিপের দুটো করে দাঁত ভেঙে গেছে। এবার ঘুম থেকে উঠে বিছানা যেই ঝাড় দিচ্ছি আর অমনি ধপ করে পড়েছে ওই ভাঙা ক্লিপের টুকরোটা। বলছে ক্লিপ ভেঙেছে, তাই বকা দিয়েছে। আজকে ওর জন্য চুল বেঁধে নিয়েছি যাতে এরকমভাবেই শুতে পারি। আর যে কথাটা বলতে আসলাম সেই প্রসঙ্গে আবার চলে যাই বন্ধুরা। বলতে এসেছি আমি খুশির খবর। আর খুশির খবরের প্রথমেই সুতপাকে অনেক ভালোবাসা। কেন সুতপা আমার ভিডিও আমার ভিডিও তো একদম ভালো হয় না জানোই। আর আমার খুব কাছের বন্ধু যারা, তারা সবাই জানে আমি সারাটা দিন কি ব্যস্ত থাকি, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়েও আমি আমার চ্যানেলটাকে ভালোবাসি আর তোমাদের ভালোবাসি। কেন বলো তো, চ্যানেলের মাধ্যমে আমি তোমাদেরকে পাই, তোমাদের ভিডিওগুলো দেখি, কমেন্ট করি, তোমাদের ভালোবাসি, সেই লোভে আমাকে এখানে আসতে হয়। এটা হচ্ছে আমার স্বার্থ। আর সেই জন্য এইভাবে চলতে চলতে বেশ ভালোই আমি এগিয়ে গেলাম। এগিয়ে গেলাম দেখে এখন মনে হচ্ছে যে আমার যে কথাগুলো ছিল সেই কথাগুলোর সঙ্গে কোনো মিল নেই। কথা কি ছিল যে আমার কোনো টাকার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, আমার একটা রেকর্ড থাকবে, রেকর্ডিং থাকবে, আমার নাতিপুতিরা দেখতে পারবে যে আমি কি করেছি, যা করেছি। এখন না সেই কথাটা ভুলে যাচ্ছি। একটু একটু করে এগিয়েছি, মনিটাইজেশান অন হয়ে গেল, আর সুতপাই মনিটাইজেশান অন করে দিল। এই নিয়ে কতবার গেছি ওর কাছে, তিন থেকে চারবার যাই আর বলে আজ না, আরও একটু দেরি আছে, তখন দেরি আছে। বরমশাই রেগেই গেছে। বরমশাইয়ের রাগের ওপর দিয়ে আমি সংসারের সব কাজ করে রাত সাড়ে এগারোটার পরে আমি এই ফোনের কাজগুলো করে রাখি। তারপরে পরের দিনকে আর সময় পায় না সারা দিন, কারণ আমার তো ওয়াইফাই নেই, আমি ওই পাশের বাড়ি একজনের থেকে ওয়াইফাই থেকে ভিডিও ছাড়ি, সেই রাত্রি ছাড়া আমি ভিডিও ছাড়তেই পারি না। এটা হচ্ছে আমার সব থেকে বড় মানে কথা যে আমি অনেক কষ্ট করেছি, কষ্ট করেও আমি এই চ্যানেলের বরমশাইয়ের রাগের উপরে আমি রাগ দেখাতে চাইনি। বরমশাই কেন বলো তো, একবার আমার হাজার ঘন্টা কেটে নিল, কেন যাই হোক ইউটিউবের কোনো গাইডলাইন আছে অত তো জানি না, এক হাজার ঘন্টা কেটে নিল। তারপরে আবার নতুন করে ঘন্টা পুজিয়ে নিয়ে সুতপার কাছে গেলাম, তখনও এক হাজার ঘন্টা কেটে নিল। বরমশাই রাগ করে একটা দুটো যাও বা শর্ট ভিডিও করে দিত, তোমরা তো চাক্ষুষ প্রমাণ, আগে কত সুন্দর ভিডিও করে দিত দাদাভাই, তোমরা কমেন্ট করতে, আর এখন করে দেয় না। কেন করে দেয় না? ওই যে রাগ। আমি ওর রাগটাকে একদম পরোয়া করিনি, কারণ তুমি রাগ করেছো, দেখো তোমার সংসারে আমি সব কিছু করে দিই, এন কোনো কাজ নেই করে দিই না, সমস্তটা করে আমার নিজের ঘুম, নিজের চোখের ঘুম কামাই করে আমি করি, তুমি কিছু বলতে পারবে না। কিন্তু কালকে যখন যাই সুতপার বাড়িতে, সুতপা তখন খুব বোঝোই তো বাড়িতে মিস্ত্রি মানে একটা বিশাল ব্যাপার, আর ওই বালি বালি ঘর, ও একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি। তা ওকে আমি ফোন করেছিলাম, সেটা আগে ভিডিও বললাম, বলেওছি তোমরা জানো। তা গেছি, তখন বরমশাই বলছে যাও, আবার মনে হয় বলবে যে আরও বাকি আছে, আর নাহলে নতুন কিছু জুড়ে দেবে। তাই ওর জন্য ঘরে মুখ কালো করে এসেছিলাম আমি আর জিৎ। বলেছিলাম বাবা কাউকে গিয়ে বলা যাবে না কিন্তু, তার জন্য তোমাদেরও বলেছিলাম না, সেটা আজকে বলে দিলাম। তারপরে সকালে উঠে বরমশাইকে বলেছি, বেশ খুশি হয়েছে, খুশি হয়েছে। আরও বলেছে কি যে তাহলে আমিও একটু এবার সাহায্য করব, মানে সাহায্য করবে বলতে কি, মানে ভিডিওর মধ্যে মাঝে মধ্যে আসবে। তাই আমি শুনে খুব খুশি হয়েছি। আর বরমশাই এই যে বলেছে, এতে আমি ভীষণ খুশি হয়েছি। আর সব থেকে বড় কথা দেখেইছো তো, আমি কোনো রকম কোনো কিছু মানে ভিডিওর মধ্যে আনি না, মানে সাজ পোশাক আমার ওগুলো কিচ্ছু চায় না গো। আমি শুধু চাই আমার ছেলে দুটো যাতে ভালো মানুষের মতো মানুষ হয়। এর জন্য আমি যখন তখন যেভাবে সেখানে যে কাজ হোক না কেন কাজটা তুলে আনি, আর সেটাই তোমাদের কাছে সারপ্রাইজ দিই, মানে উপহার দিই। আমি ভালো কিছু করতে পারি না, তোমাদের কাছে সব সময় বলছি, মনিটাইজেশন অন হয়ে গেছে তাও কান ধরে বলছি, আমি ভালো তোমাদেরকে এনে দিতে পারি না। তবে ভালো এনে না দিতে পারলেও তোমরা কিন্তু আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো এভাবেই দিও, কেউ চলে যেও না বন্ধুরা, প্লিজ বলছি। দেখো তোমরাই আমাকে টেনে নিয়ে এসেছো এতদূর, আর তোমরা আমাকে যেহেতু টেনে নিয়ে এসেছো এত দূর, তাহলে বাকি যেটুকু পথ আছে ওই পথটুকু তোমরা আমাকে নিয়ে যেও প্লিজ। আর আমি জানি তোমাদের মানে ঠেলাতে আমি সত্যি একদম তীরে পৌঁছাতে পারবো, এটুকু আমার ভরসা। প্লিজ তোমরা আমাকে এভাবেই যেভাবেই ভালোবাসা দিচ্ছ, আমি এরকমভাবেই টুকটুক করে যেতে চাই, বেশি জোরে যেতে চাই না বন্ধুরা, প্লিজ বন্ধুরা। তার মধ্যে এই যে বারবার প্লিজ বলছি না, এই প্লিজ কথাটা শুনলে একজন রাগ করবে। আমার একজন বন্ধু আছে, তোমরা দেখবে, বন্ধু না দিদি মনে হয়, তার সঙ্গে আমার আজ জন্মের কোনো রক্তের সম্পর্ক ছিল, এই জন্মে কি হয়েছে জানি না, সুতপাদি, সুজাতাদি, সরি সুতপার কথা বলতে বলতে সুতপা বেরিয়ে গেল, সুজাতা সরকার দিদি খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে, ছেলেদেরও ভালোবাসে। আমি প্রকাশ্যে বলতে পারছি না, মানে এত ভালোবাসা আমার মনে হয় না যে রক্তের সম্পর্ক ছাড়া এত ভালোবাসা হয়। তোমরা তো ভালোবাসা দিয়েইছো। আর দিদি প্রতিটি ভিডিওতে নিখুঁতভাবে দেখে ছেলেরা পড়তে বসেছে কিনা, পড়ার কথাটা বারবার তোলে। আমি তো চাই আমার ছেলেরা একটু দাঁড়াক, ছেলেদের দাঁড়ানোর কথাটা যে মাথায় রেখেছে দিদি, আমি সত্যি মানে আমি বলি যে আমার বাড়িতে এসো, কিন্তু আসে না। আর আমার লজ্জাও লাগে। আমার এই তো দেখো ভাঙাচোরা ঘর, আজকে শামিয়ানাটা বেঁধেছে তাই একটুখানি ভালো লাগছে। টিন কাঠের উনানে রান্না করে পুরো টিন কালো হয়ে গেছে, ওই ঘরে ঝাঁঝরা হয়ে গেছে টিন, তবুও হাসি মুখে চলতে চাই। হাসি মুখে চলে এগোনো যে কি সুখ সে আর বলার কথা না। সেই জন্য কাউকে জোর করে বলতেও পারি না যে তুমি আসো, তবু আমার বলার কর্তব্য, তাই কর্তব্যটা পালন করি। বন্ধুরা তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি আসল খবরটা কি দিতে এসেছি তোমাদেরকে। আসল খবর হচ্ছে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। আর মনিটাইজেশনটা হওয়ার জন্য কারা মানে আমার সামনে রয়েছে, সেটা তোমরা বুঝতেই পারছো। একমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের জন্যই আমি এগোতে পেরেছি। একা একা কখনো সম্ভব নয়, আর এভাবে হয় না। তাই তোমরা যেভাবে, আবারও রিকোয়েস্ট করছি, যেভাবে তোমরা আমাকে এভাবে এত দূর এনেছো, বাকিটাও তোমরা এনো। তোমরা যদি না থাকতে নিশ্চয় হতো না। তোমরা তোমাদের টাকায় ফোনে রিচার্জ করে আমার এই পচা ভিডিও দেখতে এসেছো, এসেছো, কমেন্ট করেছো, লাইক করেছো। তাহলে তোমরা না থাকলে কি আমি পারতাম? কোনোদিন পারতাম না বন্ধুরা। এটাই হলো আমার মেইন কথা। এটা হচ্ছে সত্যিই শুভ খবর, আমার কাছে শুভ মনে হয়েছে, তোমাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই যেন। আর আমি দেখলাম যে মনিটাইজেশান অন করতে করতেই আমার আটজন বন্ধু বেড়ে গেছে। সেই আটজন বন্ধুকে অনেক প্রণাম, ভালোবাসা। যদি তোমরা ছোট হয়ে থাকো তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা, আর যদি বড় হয়ে থাকো তাহলে তোমাদের অনেক প্রণাম। তোমরা এভাবেই এসেছো, আর যেও না, থেকো আমার ঘরে, আমার পরিবারে, তোমাদের কাছে এটাই আমার কাম্য। তো বন্ধুরা অনেক কথা বলে ফেলেছি, যদি কোনো ভুল ভ্রান্তি বলে ফেলি তাহলে আমাকে মাফ করে দিও, আর যদি ঠিক বলি তাহলে আমার সাথ ছেড়ো না। ভুলভ্রান্তি মানুষ মাত্রই হতে পারে, সরি বন্ধুরা। চলো আর কথা বলবো না, দেখতে দেখতে অনেক বেজে গেল, একটা বাজতে পাঁচ মিনিট বাকি, ঘুমোতে হবে। আমার ওয়ার্ডে স্প্রে চলছে, আবার ওই স্প্রেতে যাবো, তোমার সাড়ে পাঁচটার সময় উঠবো, সেজন্য দেখো কতটা সময় বের করে নিতে হয় আমাকে। কি করবো বলো, এটা আমার নেশা, এর নেশার জায়গা চলে এসেছে, তার জন্য এখন আর কথা বলছি না। পরে আগামী দিন দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবার শুভকামনা করে আজকের ভিডিওটা এতদিন আসছি আমার সমস্ত বন্ধুদের নাম নিয়ে, আমার হেল্পিং হ্যান্ড সমস্ত বন্ধুদের নাম নিয়ে আগামী দিন দেখা হচ্ছে বন্ধুরা। চলো, গুড নাইট।